আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে আসলাম ভুট্টার প্রজেক্টে। আমি দেখাই আপনাদের কাছে, আমি দেখাতে চাই মাশাল্লাহ। প্রথমে আমি যদি যে গাছটা যে গাছের ফলনটা দেখাতে চাই, দেখেন এখানে দুটো ভুট্টা হয়েছে একটা গাছের মধ্যে, দেখেন কত সুন্দর এখনো বের হচ্ছে। দেখেন একদম কোনো পোকামাকড় নেই। আমি আসলে এখানে তিনবার স্প্রে দিয়েছি যেন কোনো আপনার পোকার আক্রমণ না হয়। দেখেন মাশাল্লাহ, আসলে ভুট্টার ফলনটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই, জানি না পুরো দেখাতে পারি কিনা। এটা তো মধ্যে তিনটা ভুট্টা দেখেন, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা। আসলে অনেক খুবই ভালো লাগে এগুলো, চমৎকার। এই যে এইটা তো তিনটা, একটা দুইটা তিনটা, চমৎকার। আসলে আল্লাহর নিয়ামত বলে শেষ করতে পারবো না কখনো। দেখেন এই যে একটা ভুট্টা গাছে এসে দেখলাম, আসলে দেখেন কত সুন্দর চমৎকার। এই যে নিচ থেকে আমি দেখাই, এই যে এই দেখেন, এই দেখেন, এই একদম নিচ থেকে আমি উপর পর্যন্ত দেখাই, আসলে অনেক লম্বা। আমার মনে হয় এটা দশ ফিট অতিক্রম করবে আশা করি। দেখেন এখানে তিনটা, একটা দুইটা তিনটা, একটা কত উঁচুতে দেখেন, দেখেন এটা আমি জানি না পূর্ণাঙ্গ দেখাতে পারি কিনা। এই এই যে আরো অনেক উঁচু, এই দেখেন একদম পূর্ণাঙ্গ দেখেন। আসলে আল্লাহর নিয়ামত বলে শেষ করতে পারবো না আমি। কত সুন্দর আমার ভুট্টা গাছগুলো দেখেন, এই কত সুন্দর ভুট্টা গাছটা একদম, এই যে কত সুন্দর দেখেন আপনার, এই যে একদম আপনার হাইটটাও অনেক ভালো এবং ভুট্টার ফলনটাও আলহামদুলিল্লাহ এবার অনেক ভালো হয়েছে। এর দুই হাজার তেইশ সাল থেকে তেইশ সালের তুলনায় এবার ভুট্টার ফলনটা অনেক ভালো হয়েছে দেখেন মাশাআল্লাহ। আমি যদি বলতে চাই, এটা আসলে বেসিক্যালি আমার যে আমি এটা সাইলেজ করবো, সাইলেজ যেটা হচ্ছে আপনার গরুর জন্য। এই দেখেন, এই দেখেন, এই যে এটা তিনটা, একটা দুইটা তিনটা। আসলে আমি এর আগে যেটা করেছিলাম জাত, আমি আসলে জাতটা আমার মনে নেই, আমি বাজার থেকে নিয়ে আসলাম এটা। আমি এখানে এক কেজি পাঁচশো গ্রাম মানে এরকম আমি রোপণ করেছিলাম একটা জমিতে প্রথম প্রাথমিকভাবে। দেখেন আমি এদিকে যাই, আপনাদেরকে যদি আমি ফ্রন্টটা দেখাই, এখানে হয়তো পুরো আমি দেখাতে পারবো কিনা যাই না, এদিকে অনেক ভিতরে পর্যন্ত আছে। আমি জাস্ট একটু পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আসলে গাছের গ্রোথগুলো একটু দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন আমি কীরকম যত্ন করেছি এই গাছগুলো। এই দেখেন একদম এই যে এই যে এখানে একটা আমার আবার যে রঙ্গি মাছের গাছ যেটা ফেলন বলে, এর পাশে এর পাশে দেখেন, দেখেন একটা দেখেন কতগুলো হয়েছে মাশাআল্লাহ। দেখেন আমি পূর্ণাঙ্গ আমি জানি না দেখা যাচ্ছে কিনা, একটা দেখেন কতগুলো হয়েছে। এর এই যে আপনার ভুট্টা গাছের পাশে সবগুলো আবার কি আমি রঙ্গি মাছের গাছ রোপণ করে দিয়েছি বাসায় খাওয়ার জন্য। দেখেন আমি এই গাছটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটার মধ্যে খুব তিনটে ভুট্টা দেখেন, একটা দুইটা তিনটা। আসলে আল্লাহর নিয়ামত দেখেন বলে শেষ করা যাবে না যদি বলতে চাই, আল্লাহ চাইলে সব কিছু পারে। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি লাখো লাখো শুকরিয়া। আমি আর এদিকে দেখাচ্ছি, এদিকে যাচ্ছি, আমি ভিতরে হয়তো যাচ্ছি না, ভিতরে একটু গেলে আমার ওই জায়গায় একটু মাটি ভিজা, আমি কিছুদিন আগে সেচ দিয়েছিলাম এখানে, এই জন্য ভিতরে যাওয়া হচ্ছে না। দেখি যাইতে হবে কিনা, যাইতে পারি কিনা। তখন দেখেন এখানে ফলন হচ্ছে এখনো। আসলে আসলে আল্লাহর রহমত বলে শেষ করতে পারবো না। ম্যাক্সিমাম গাছের মধ্যে তিনটা ভুট্টা দেখেন, এটাও দেখায়, এই যে একটা, দুইটা, তিনটা। আসলে গাছের হাইটগুলো খুব সুন্দর দেখেন, অনেক উঁচু দেখেন। আসলে এই ভুট্টাটা অনেক ভালো। আমি যদি একটু ভিতরে যাই, আমি আমি একটু যদি ভিতরে গিয়ে দেখি দেখি ভিতরে দেখি কেমনটা দেখা যায়। ঢুকতেছি আমি ভিতরে, দেখেন এই যে কত সুন্দর ফলনটা দেখেন। এই যে আমার গাছের গাছের গ্রোথগুলো দেখেন, আমি একটু নিচে দিয়ে একটু দেখাই আপনাদেরকে অ্যাঙ্গেল নিচে থেকে দেখেন। আসলে দেখেন এই যে কত সুন্দর, এই যে গাছের গোড়াগুলো দেখলে বোঝা যায় গাছগুলো কত সতেজ, পুষ্টি, একদম পুষ্টি পুষ্টিপূর্ণ আমার গাছগুলো দেখেন। আমি এদিকে যাই ভিতরে, আসলে খুব ভালো লাগে, চমৎকার। আসলে আমি আমি অনেকবার ভুট্টা করেছি গরুর জন্য, তবে এরকম সুন্দর আমার ক্ষেত হয় নাই। আসলে মাটি কারোর সাথে বেমানি করে না, এটা মাটি জীবনও বেমানি করবে না। দেখেন আমি যথেষ্ট পরিমাণ খেদমত করেছি এখানে, সেই হিসেবে আল্লাহ নেয়ামত, আমার ভুট্টা গাছ অনেক ভালো হয়েছে। এটা আমি হচ্ছে যে সাইলেজ করবো গরুর জন্য, এই গরুকে আমি খাওয়াবো। দেখেন এটা আসলে ক্ষেতটা অনেক বড়, আমি এদিকে যেতে পারতেছি না, আমি তাও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আরো অনেক ভিতর আছে, আমি যাব না, আমি এদিকে আবার জায়গা। দেখেন এই যে এগুলো দেখেন, এই যে এদিকে ভুট্টা গাছগুলো দেখেন, এদিকে সব ভুট্টা গাছ, আমার সব ভুট্টা গাছ। এদিকে আমি হচ্ছে যেটা গরুর জন্য করেছি আর কি, সাইলেজ করবো। আমি আপনাদেরকে দেখাবো পর্যায় পর্যায়ক্রমে ভিডিও ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো সাইলেজটা আমি কীভাবে করি। এই যে দেখেন এদিক থেকে আমি যদি নিই ভিডিওটা, যদি আমি এদিকে দেখাই, দেখেন আসলে গাছটা আসলে গ্রোথটা যদি আপনি দেখেন তখন বুঝতে পারবেন আসলে কত সুন্দর চমৎকার। দেখেন এই যে আসলে আল্লাহর নিয়ামত বলে কখনো শেষ করা যাবে না। আল্লাহর প্রতি লাখো লাখো শুকরিয়া, আল্লাহ চাইলে সব কিছু পারে। দেখেন সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।